Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি ভালো নেই অতটা, একটু মনটা খারাপই আছে, একটু না অনেকটাই মনটা খারাপ আছে। তো তোমাদেরকে বলছি কারণটা কি কি বলো তো, কালকে ভেবেছিলাম vlog করব, তো সেজন্য করছিলাম, অল্প অল্প করে করছিলাম, অনেক দেরি করে শুরু করলে অল্প অল্প করে করছিলাম, কিন্তু মানে এত মনটা খারাপ লাগছে তারপরে আর করিনি vlog, বুঝলে তো। তারপরে ভাল লাগছে না একদম, মন টন ভাল লাগছে না, তো করিনি। আমাদের যে সাদা মানে মিনিটা আছে, মানে সাদা কালারের মিনিটা অনেক সময় শর্ট ভিডিওতে বা এমনি ভিডিওতেও দেখতে পারবে। তো ওই সাদা মানে কালারের মিনিটা আর কি কালকে না তার আগের দিন যেদিন আমি এসেছি তো সেদিনই আর কি মানে ওর ঠান্ডা লেগে গেছে কি না জানি না, তো প্রচণ্ড হ্যাঁ নিস্তেজ ছিল, মানে শরীরটা খুব খারাপ লাগছে।
নিস্তেজ ছিল।
তো শরীরটা খারাপ লাগছে কি করে বুঝলাম, আর হাজব্যান্ড বলছে কি দেখ ও একটু শ্বাসটা অল্প আস্তে আস্তে করে নিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি। তো আমি আবার ওদের ঠান্ডার যে ওষুধটা আছে সেটা আবার আমি আর ও ধরে আর কি খাওয়ালাম। তো এমনি হচ্ছে ও কি বলতো মানে প্রেগনেন্ট ছিল, মানে সাদা বিড়ালটা যে ও হচ্ছে প্রেগনেন্ট ছিল। তো এটা আমি বুঝতে পারছিলাম, কি বলতো অতটা না বুঝতে পারলেও মানে মোটামুটিভাবে বুঝতে পারছিলাম, কারণ আমাদের বাড়িতেও তো মিনি আছে। তো ওরা এই সময় না একটু মানে বসে বসে থাকে, অত ঘোরাঘুরি করে না, এরকমভাবেই আর কি বুঝতে পেরেছিলাম অল্প অল্প। তো যাই হোক, তো তারপরে তো আমি আসলাম, আমি এসেছি হচ্ছে মঙ্গলবার রাত্রিবেলায়, আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। তো এসে তারপরে ড্রেস টেস সারলাম, ছেড়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ওকে আর কি ওষুধটা খাওয়ালাম, কারণ ঠান্ডা লেগে গেছে যেহেতু সেজন্য আর কি ওষুধটা খাওয়ালাম। তো ওষুধটা খাওয়ানোর পর যাই হোক ও ঠিকই ছিল। তারপর পরের দিনকা, তার আগের থেকেই হয়তো ওর শরীরটা খারাপ লাগছে, কী কারণে এখন সেটা তো অতটা ভালো করে বুঝতে পারিনি।
আরে প্রথমে ভাবছিলাম আমার তো ঠান্ডা লাগছে নাকি,
ঠান্ডা, হ্যাঁ ও তো ঠান্ডা লাগছে নাকি সেটাই মানে বুঝতে পারলাম আর কি।
ঠান্ডা শ্বাসটা ঠিক মতো নিচ্ছে না, আমার ঠান্ডা লাগছে মনে হয়, বৃষ্টির দিন বাইরে যায়।
হ্যাঁ, তো তারপর কি হয়েছে বলো তো, এবার হচ্ছে কালকে বুধবারে আর কি, তো বুধবারে, হ্যাঁ বুধবারে আর কি ভালোই ছিল, হ্যাঁ শরীরটা কীরকম কীরকম লাগছিলো, শুয়েই ছিল শুয়েই ছিল।
বুধবার থেকেই শরীরটা আর কি নিস্তেজ ছিল।
তো যাই হোক শুয়েছিল যখন শুয়েছিল, তারপর বুধবারে এই ধরো বিকালবেলার দিকে আর কি ও দেখি যে নিচে একটা গামলা থাকে যে ওই পুচকিগুলা শোয়ার জন্য, ওই গামলাটার মধ্যে ও শুয়ে আছে। তো আমি ভাবলাম কি যে শুয়ে আছে যখন শুয়ে থাক, ও আলাদা।
মানে বিছানায় ছিল, মানে ও কতটা ইয়ে, মানে যখন শরীর খারাপ হয়েছে গামলার মধ্যে গিয়ে একা একা মানে একা একা আড়ালে শুয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আড়ালে শুয়ে আছে। তো আমি ভাবলাম যে আড়ালে যখন শুয়ে আছে একা একা তো শুয়ে থাকুক, তো সেটাই ভাবছিলাম যে থাক, ও যখন আলাদা করে শুয়ে আছে শুয়ে থাকুক, ওর শরীরটা হয়তো ভাল লাগছে না, এটাই ভাবছি। তো ওরকমভাবেই শুয়েছিল। তারপর আমার হাজব্যান্ড আসলো, এসে আমি আর ধরাধরি করিনি ওকে। তো ঘর টর ঝাড়ার সময় দেখলাম যে মানে খাটের তলায় আর কি ওই গামলাটার মধ্যে শুয়ে আছে। তো যাই হোক, ওরকম করি আর কি কিছু খাচ্ছিল না, মানে ভাত বলো, মানে লিকুইড মানে কি দুধ আর হচ্ছে জল, এটুকুই আর কি খাচ্ছিল। তাও ওর মুখের সামনে ধরতে হচ্ছে।
তাও দুধটা অল্প খাচ্ছে, জলটাই বেশি খাচ্ছিল।
হ্যাঁ, তাও ওর মুখের সামনে মানে উঠে যে খাবে সেটা ক্ষমতা ছিল না।
আস্তে আস্তে একদম নিস্তেজ হয়ে গেছে।
হুম। তো যাই হোক, তারপরে হচ্ছে ওই কি হয়েছে বলো তো, এবার বুধবারে ওই রাত্রিবেলায় আমার হাজব্যান্ড আসলো, ও বলে কি দেখি তো সাদাটা কোথায়। তো আমি বললাম যে গামলাতে ওই নিচে শুয়ে আছে। তো উঠালো, উঠিয়ে তারপর দেখছে যে নিচে হচ্ছে মানে ব্লিডিং হচ্ছে ওর। তো আমি বললাম যে এরকম ব্লিডিং, মানে আমাদেরও একটা পুষি ছিল বুঝলে তো, তখন আমার বিয়ে হ্যাঁ হয়েছিল, মানে বিয়ে সদ্য আর কি হয়েছে। তো তখন হচ্ছে মানে আমাদের বাসায় একটা বিড়াল ছিল যে পুষি ওর নাম ছিল। তো ওরও এরকম অবস্থা হয়েছিল কি বলতো, ওরও প্রেগনেন্সি ছিল। এবার প্রেগনেন্সির সময় ও একটা বাচ্চা বের করেছে, কিন্তু ওটা হচ্ছে মানে মৃত বাচ্চা আর কি, মৃত বাচ্চা বের করেছে।
মৃত বাচ্চা,
তারপর থেকেই ওর মানে ব্লিডিং এরকম হচ্ছিল, কোনো মানে কীরকম একটা হয়ে গেছিলো, মানে মানে ও যে খাবে, ও যে উঠবে, এরকম আর কি শক্তি ওর মধ্যে ছিল না। হয়তো পেটের মধ্যে আরও বাচ্চা ছিল। তো যাই হোক, বাবা আবার ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, মানে পশুদের ডাক্তারখানায় আর কি নিয়ে গেছিলো। তো ওখানে দেখেও আর কি বলেছিল ডাক্তার তো মানে ও হাতই দিতে পারছে না, কারণ হাত দিলে পারে ও যদি আবার কামড়ে টামড়ে দেয়, তো সে কারণে তাও ডাক্তার বললো যে ওষুধটা আর কি ওকে দিতে। তো ওষুধ তো খাবারের মধ্যে মিশিয়ে আর কি দিচ্ছিল। ও খাবারই তো খেতে পারছে না, লিকুইড খাবার খাবে সেটারও শক্তি নেই, জলই শুধু খাচ্ছে।
কিন্তু খাবারই তো খেতে পারছে না, খাবে কি করে?
তো যাই হোক, জলের মধ্যে মিশিয়ে মিশিয়ে খাওয়াচ্ছিল, আমাদের জলপাইগুড়ির কথা বলছি। তো এগুলো আর কি দেখেছি বুঝলে তো। এগুলো দেখার পরেই আমি ভাবলাম যে ওরও তো এরকমই অবস্থা হচ্ছে, মানে এরকম ব্লিডিং হচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক, তারপর ওকে যেই আর কি মানে গামলাটার মধ্যে শুয়েছিল ওখানে ভালো করে একটা কাপড় টাপড় দিয়ে সুন্দরভাবে আর কি দিয়ে দিলাম, যাতে ওর আর কি ঠান্ডা না লাগে, মানে <clears throat> গামলার মধ্যে তো ভিজে যাচ্ছে না।
ব্লিডিং হচ্ছে খালি।
হ্যাঁ, সেজন্য হচ্ছে ওকে এই বিড়ালটাকে এরকম করেই খাওয়াচ্ছি, মানে জল খাওয়াচ্ছি আর দুধ খাওয়াচ্ছি। তো জল দুধ মোটামুটি ও মুখের সামনে আর কি ধরতে হচ্ছে। তখনই বুঝতে পারলাম যে ও হচ্ছে নিজে আর কি খেতে পারছে না। তো যাই হোক, তাও মানে থাক, মুখের সামনেই ধরলাম। তো যাই হোক এরকম করে আর কি খেলো। তো কালকে দুপুরবেলার দিকে মানে মানে খুবই খারাপ।
না ওরকম করে খেলো রাত্রেবেলা তো, তারপরে ইয়ে হলো না।
হ্যাঁ রাত্রিবেলায় কি হয়েছে বলো তো, ভুলে গেছিলাম।
আমি তো সারাতেই
রাত্রিবেলায় আমার হাজব্যান্ড তো সারা রাত্রি ঘুমায়নি, ও হচ্ছে উঠে উঠে দেখেছে। আমিও তো অনেকক্ষণ অবধি জাগনা ছিলাম। তো জাগনা থাকাকালীন তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছি। ও হচ্ছে সারা রাত্রি ধরে আর কি বারবার করে ও কোকাচ্ছে, বুঝলে তো, মানে প্রচণ্ড পরিমাণে আর কি ওর পেটের মধ্যে ব্যথা হচ্ছে, সেটা আর কি মানে কোকাচ্ছে। তো উঠে উঠে দেখেছে, দেখে কয়টার সময়,
3টার সময় তো উঠলাম।
তিনটার সময় উঠে ও দেখলো যে এরকম দুটো আর কি ছোট ছোট মৃত বাচ্চা আর কি ও দিয়েছে।
কোষো কোষো আর কি।
হ্যাঁ, মানে দুটো আর কি মৃত বাচ্চা দিয়েছে, তো এরকম ও দেখেছে। তো আমি তো জানি না, এবার সকাল আমাকে ডাকিও নি। তো সকালবেলা উঠে আমি দেখলাম যে এরকম।
না তারপর হচ্ছে আবার 3টার সময় তো এরকম দেখলাম, আবার হচ্ছে একটু এসে শুনলাম ও মৃত বাচ্চারা একটু ঢেকে ঢেকে রেখে, আমি রাত্রেবেলা অত ফেলানো যায়নি অত রাত্রে, ঢেকে ঢেকে সাইড করে ওকে একটু আবার পরিষ্কার টরিষ্কার করে রাত্রেবেলা আবার শুলাম।
হ্যাঁ,
আবার দেখি 1 ঘন্টা পর আবার দেখি ডাকতেছে, মানে বিড়ালটা কোকাচ্ছে আর কি।
হুম হুম, ওর পেটে ব্যথা করতেছে।
গিয়ে দেখি ওর নিচে বিড়ালটা বসে আছে আর অনেক রক্ত রক্ত নিচে পড়ে আছে। আবার সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপর আবার শোয়ালাম।
তো এরকমই আর কি সারারাত্রি ধরে করলো।
এই করলাম সারা রাত ধরে।
তারপরে সকালবেলা উঠে ডাক্তারকে ফোন করলো, মানে যে ডাক্তার আর কি মানে ওদেরকে আর কি ট্রিটমেন্ট করে, তো সেই ডাক্তারকে ফোন করলো, করে ডাক্তারবাবু বললো।
সকালে ডাক্তারকে আবার ফোন করলাম। ওই ডাক্তার বললো যে অ্যাকচুয়ালি ওর শরীর থেকে তো দুটা ভ্রূণ বেরিয়েছে, বললো ঠিক হয়ে যাবে, অ্যাকচুয়ালি অনেক ব্লিডিং হয়েছে তো এই জন্য নিস্তেজ হয়ে গেছে।
হুম
তারপর ডাক্তার বললো আরেকটা ওষুধ আছে, ওষুধটা নিয়ে যাও। তারপর আমি দুপুরবেলা ওষুধটা নিয়ে এসেছি, কিন্তু ও তো খাচ্ছেই না, খাওয়াবো কী করে ওকে ওষুধটা, ও তো খাচ্ছেই না কিছু।
হুম। তার মাঝখানে একবার জল খাওয়ালাম, দুধ খাওয়ালাম।
তাও জলের সাথে একটু মিশিয়ে দিলাম, 1-2 ফোঁটা খেলো।
কখন বলো তো, 12:30 1টা, 12:30 1টার দিকে তখন একবার বমি করেছে। বমি করেছে মানে হচ্ছে দেখি ওয়াক ওয়াক করছে। তো তারপরে বমি করলো, ওই দুধটা যে খেয়েছিল সেটাই বমি করলো। আমি বললাম বমি করলে পরে হয়তো ভালো লাগতে পারে ওর শরীরটা। তো বমি করলো, করার পর দেখি তারপরে হচ্ছে ও ওরকম করে নিস্তেজভাবে শুয়ে আছে। তো যাই হোক, কালকের ঘটনা এটা। তো নিস্তেজভাবে শুয়েই আছে, শুয়ে আছে। তারপরে কালকে তো হাজব্যান্ড তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছে। ওর শরীরটা ভাল লাগছে না, কারণ সারা রাত্রি আগের দিনকার জাগনাই ছিল বলতে গেলে। তো চলে এসেছে। তো তারপরে আমি বললাম কি যে কীরকম, মানে আমি বুঝতে পেরেছিলাম যে ও আর বাঁচবে না। কেন বলো তো, মানে আমি এটা মানে হাত পা ছেড়ে দিয়েছে।
হাত পা একদম ছেড়ে দিয়েছিল।
তারপর আমাদের বাড়িতে এরকমই মিনি ছিল, তো ওকে আর কি দেখেছি এরকম। তো আমার হাজব্যান্ডকে বললাম ও আর বাঁচবে না। তো যাই হোক, ঠাকুরের মানে ঠাকুরের নাম টামও ওকে একটু করে দিলাম মাথায়।
তাও ভাবলাম যতক্ষণ চলো শ্বাস চলছে চলুক, যদি ঠিক হয়ে যায়।
হ্যাঁ, যদি ঠিক হয়ে যায়। তো তারপর ঠাকুরের নাম করে দিলাম, ঠাকুরের ফুল নিয়ে এসে মাথায় ছুঁয়ে দিলাম। তো মানে এরকমই আর কি হচ্ছে, ও জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, এরকমই করছে। তো যাই হোক, রাত্রি কয়টার সময়, তখন 8টা 8:30টার সময় তো আমার হাজব্যান্ড দেখলো যে হচ্ছে ও হচ্ছে মুখ দিয়েও রক্ত বাড়াচ্ছে, মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বাড়াচ্ছে। তো বেশি ধরাও যাচ্ছে না ওকে।
8টার দিকে দেখলাম।
8টার দিকেই তো বললাম, 8টার দিকে দেখলাম যে মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরাচ্ছে। এবার তখন বুঝলাম যে ও মানে বাঁচবে তো নাই, কিন্তু খুব কষ্ট পাচ্ছে, পেটের ভেতর যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। তো যাই হোক, তারপরে হচ্ছে ওকে ঠাকুরের নাম অনবরত আর কি মাথায় হাত দিয়ে করছি, মানে কি বলবো, এই পশু পাখি পুষলে না মায়া হয়ে যায়, তো এত খারাপ লাগছে কি বলবো। তো যাই হোক, তুই কিছু বলবি বল। তো যাই হোক, কি বলবো আর, মানে খুব খারাপ লাগছে। তো এবার হচ্ছে
তারপর তো একদম নিস্তেজ হয়ে গেছে না, তার মধ্যে উঠাচ্ছি হাতে একদম মানে লেলিয়ে পড়ছে, মানে মাথা নিচু হয়েছে, আর আইবলটা তো একদম স্থির একদম। তখনই বলছি আর বেশিক্ষণ হয়তো থাকবে না। ঠাকুরের নাম টাম নিলাম, তারপর একটু পর দেখি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, আস্তে আস্তে দেখি নিস্তেজ হয়ে গেল, আর শ্বাস প্রশ্বাস নেই, তখনই বুঝলাম চলে গেছে। খারাপই লাগলো, কি বলবো আর।
তো যাই হোক, পশু পাখি পুষলে এরকমই মায়া হয়ে যায়। ওর তো বেশি দিন হয়নি, মানে ও আমাদের বাড়িতে বেশি
বেশি বয়স না, কত ছিল, 8 মাস হবে, 8 মাস বয়স হবে।
হ্যাঁ, 8 মাসের মতন হবে, তার মধ্যেই এরকম মানে প্রেগনেন্সি চলে আসছে। এবার যাই হোক, আর কি বলবো, কি বলতো, তারপর হাজব্যান্ড, আমি তো ওখানে সামনে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে কাঁদছিলাম, আর কি করব।
আর এগুলো কান্নাই পাবে এগুলো, এতদিন ছিল একটা মায়া চলে আসে না, কষ্ট তো লাগবেই।
হ্যাঁ।
তাই ভাবছি বাকি আরও যে বিড়ালগুলো আছে ওগুলোকে কোনো ভালো জায়গায় আর কি ছেড়ে দিয়ে আসবো, কারণ এত খারাপ লাগে না, কুকুর বিড়াল যাই থাকুক ছেড়ে দিয়ে আসবো, আর রাখা কি বলবো আর। কালকে প্রচণ্ড খারাপ লেগেছে।
তারপরে হাজব্যান্ড ওকে নিয়ে গেল, নিয়ে গিয়ে হচ্ছে মানে ওদিকে নদীতে আর কি মানে ছেড়ে দিয়ে আসছে, ছেড়ে দিয়ে আসছে, ডেড বডিটাই আর কি ছেড়ে দিয়ে আসলো, আর কি বলবো।
ওদিকে নদীতে ছেড়ে দিয়ে আসে ডেড বডি।
তো এরকমই ঘটনা ঘটেছে। ওই তো ভিডিও টিডিও আর কিছু করিনি, কারণ হচ্ছে মানে হ্যাঁ সে মানে ভিডিও তোমাদেরকে মানে করিনি, মানে কি আমি যে সকাল থেকে ভিডিও করব করব ভাবছি,
কি করবো, ভিডিও করা যায় নাকি? দুদিন ধরে তো ওর পিছনেই আর কি, মন খারাপ থাকলে আর ওরকম vlog টক করা যায়,
দুদিন ধরে, আর হচ্ছে সেটাই কথা। তো চলো আজকে দিনটা শুরু করলাম।
কি আর করা, খারাপ কথা দিয়ে।
খারাপ তো লাগছেই, এখন কি করা যাবে আর।
তো কি বলতো, হচ্ছে দুপুরবেলা শুয়ে উঠলাম, ওঠার পর হচ্ছে মানে ছাদে এখন আর যেতে ইচ্ছা করে না, এত বৃষ্টির জল পড়ে পিছলা হয়ে গেছে না ছাদটা, তো যেতেই ভালো লাগে না। অন্য সময় ছাদে যাই, একটু তাড়াতাড়ি উঠলে পরেও ছাদে যাই, এখন হাঁটতেও ইচ্ছা করে না ছাদে গিয়ে। ওই পিচ প্রচণ্ড একদম মানে জলে জলাকার, আর হচ্ছে মানে সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, দেখতেই পারছো। পেছনে দেখো ওই যে নাইটিগুলো উপর থেকে নিয়ে আসলাম, অল্প একটু শুকনা শুকনা হয়েছে, ভেজা তো আছে, গলার কাজগুলোতে ভেজা আছে। তো এখানে আর কি ফ্যানের হাওয়াতে কিছুটা মানে শুকিয়ে যাবে। ওই বর্ষাকালে সবার বাড়িতে একই মনে হয়, কারণ হচ্ছে জামা কাপড় মনে হয় এম করেই আর কি মেলা হয়। তো যাই হোক, রেলিংয়ে ভর্তি, উপরে রেলিংটা যে আছে ওই রেলিংয়ে ভর্তি জামা কাপড় আর কি আছে, তো সেই জন্য ওখানেও এই দুটা ম্যাক্সি আর কি জায়গা হচ্ছে না, তো ওই জন্য নিয়ে আসলাম। আর ওখানে হাওয়া তো নেই, ওখানে হাওয়াতে শুকাবেও না, এখানে ফ্যানের হাওয়াতে একটু শুকাতে পারে। তো আর সবগুলো নাইটি আর কি ভেজা থাকলে পারে কালকে আবার সকালে পরার আছে, তো আবার কখন পরবো, আবার স্নান করে পরার আছে, ওই জন্য আর কি খুবই অসুবিধার ব্যাপার, ওই জন্য আর কি ঘরে মেলে দিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। জানি না কেমন হয়েছে ব্লগ, কারণ আজকের ব্লগটা মানে খুব আমার মনটা খারাপ লাগছে, কারণ কিছুই ভালো লাগছে না। জানি না কতটা ভালো তোমাদের সাথে আর কি কথা বলতে পারলাম, কতটা কি দেখাতে পারলাম, হয়তো ভালো হয়নি ব্লগটা। তো যাই হোক, জানি না কি হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।